এক্সপায়ার হওয়া মেডিসিন বিক্রি করায় দুজনকে আটক করল sonai police, বন্ধ করা হলো ফার্মেসি। মঙ্গলবার সন্ধ্যা রাতে এই ঘটনাটি ঘটেছে sonai বাজারে। একদিন ঔষধ ক্রেতার অভিযোগে মতিনগর রোডের বিকে ড্রাগ সেন্টারের নামের ফার্মেসির দুই কর্তাকে আটক করেছে sonai police. আটক দুজন হলেন বিকে সিংহ ও প্রীতম দাস। জানা গেছে, এক বছর আগে এক্সপায়ার ট্যাবলেট বিক্রি করা হয় হোসেন আহমেদ লস্কর নামের যুবকের কাছে। মেয়াদ উত্তীর্ণ ঔষধ খেয়ে অসুস্থ হন হোসেন। পরে বিষয়টি নিয়ে sonai থানায় নালিশ জানান ক্রেতা হোসেন। মেয়াদ উত্তীর্ণ ঔষধ বিক্রির অভিযোগের পরিপ্রেক্ষিতে ফার্মেসির দুই কর্তাকে sonai police আটক করেছে। রাতে sonai থানায় ফার্মেসির কর্মকর্তার বিরুদ্ধে মামলা দায়ের করেছেন ক্রেতা। এদিকে বুধবার sonai থানায় গিয়ে বিষয়টি তদন্ত করেন জেলা ড্রাগ ইন্সপেক্টর বনরাই রংমাই। তার তদন্তে অভিযোগে ধরা পড়েছে। বিভাগীয় আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। এদিকে হোসেন আহমেদ লস্করের নিকটাত্মীয়রা বিষয়টি তদন্ত করে বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি জানান। Bureau report, daily Barak.
আজকে আমরা দক্ষিণ manipur পার্ট ওয়ান যে ছেলে হোসেন আহমেদ লস্কর, তার বিষয় নিয়ে আপনার এই মিডিয়ার মাধ্যমে আমরা আইছি যে কালকে হোসেন আহমেদ চৌধুরী যে লস্কর লস্কর কালকে একটা মেডিসিন তাই খাইছেন। মেডিসিন হলো এটা এই পঁচিশশো পঁচিশ হাজার পাওয়ার মেডিসিন। তো এটা নিয়ে তাই যখন খাইছেন, তিন দিন খাইছেন, সকাল বিকাল দুপুর তিন টাইম খাইছেন। তিন তিন টাইম খাওয়ার পর তিন নয়টা ট্যাবলেট খাওয়ার পরে তাই একটু তার শরীরে অসুবিধা করছে, জানা অসুস্থ করছে, প্লাস তার একটা প্রবলেম হয়েছে। প্রবলেম হওয়ার পরে সিং স্যার আমরা sonai হসপিটাল সিং স্যারের কেন হয়েছে, সিং স্যারে কেন হওয়ার পরে তাই বলছেন যে আমার ওরকম প্রবলেম হয়েছে যে শরীরে অসুবিধা করে, তার মানে অসুস্থ ভাব করে, হাড়ও মারে, আরও প্রবলেম বাড়ি গেছে। তখন সিং স্যারে তার এই মেডিসিনগুলো দেখছেন, দেখিয়া বলছেন এটা তো এক্সপায়ার হয়ে গেছে এক বছর, এক বছর এটা এক্সপায়ার। তো এর লাগে তাই লগে লগে এটা রেফার করে দিয়েছেন যে মেডিকেল মেডিকেল ইয়া যাওয়ার লাগে, মেডিকেল এডমিশন করার লাগে। এই অবস্থা। কালকে আমরা এই বিষয় নিয়ে sonai থানার ওসি স্যারকে জানাইছি। তখন sonai স্যার sonai থানার ওসি স্যার ফার্মেসি গেছেন, গিয়া সেকেন্ড ওসি আমরা সিনিয়র স্যার গেছেন, সিনিয়র স্যার গিয়া এটা ইনকোয়ারি করিয়া তানি ছেলেটা দৌড়িয়ে আনছেন। আজকে sonai থানা থেকে কেন আসেন এই যে ছেলে, এই হসপিটালের নাম হইলো আপনার এই বিকে ডাক্স বিকে ডাক্স ফার্মেসি। হ্যাঁ, তো ছেলেটা দৌড়িয়ে আনছেন। তখন আমরা ড্রাগস ইন্সপেক্টর স্যারদেও জানানো হয়েছে। আজকে ড্রাগস ইন্সপেক্টর স্যারও sonai থানাতে আইছেন। আর আমরা মিডিয়া মিডিয়ার মাধ্যমে ওটা যে আমরা এই সোনাইবাসীকে জানাইতে চাই, প্লাস আমরা সিএম স্যারকে জানাইতে চাই হুম যে আজকে এরকম অবস্থা যদি হয় যে আজকে ফার্মেসির এক্সপায়ার মেডিসিন দিলে কালকে বেজান আরো মানুষ অসুস্থ হইব, প্লাস জানেও মরারও রিস্ক থাকে। আজকে আমরা ড্রাগস ইন্সপেক্টর স্যার আইসুন, আমরা তার কাছে ওটাও আমরা চাই যে সুবিচার চাই, এটার অ্যাকশন হোক। আর আমরা ওসি স্যারে আমরা লগে বালা একটা ইয়ে যোগাযোগ করছেন, আর এটা ওসি স্যার অ্যাকশন লইতে ওসি স্যার ধন্যবাদ জানাই আমরা যে তাই লগে লগে এটা অ্যাকশন লইছেন আর ছেলেটারে আনিয়া থানার ঢুকে রাখছেন। আপনারা মিডিয়ার মাধ্যমে মিডিয়ার মাধ্যমে ওটা আমরা জানাইতে চাই যে নেক্সট এরকম না হওয়ার লাগে এটা অ্যাকশন হইতো। হ্যাঁ, আর আমরা ড্রাগস ইন্সপেক্টর স্যারে এটা অ্যাকশন লওয়ার লাগে। আজকে যদি এই অবস্থা হয়, আজকে যদি থানার থেকে তারা চালানি হয়ে যায় বা ছুটি যায়, কালকে বারবার ফার্মেসি, যে কোনো ফার্মেসি এরকম করবো, বারবার করবো।
আরো ফার্মেসি এরকম করবা।
তো এরকম আজকে এই ছেলেটা বাঁচি গেছে যখন ডাক্তার সিং স্যারের লগে যোগাযোগ করায়, ডাক্তারের কোনো জায়গায় যাওয়ায় তাই বলছেন যে না, মেডিসিনটা তো এক বছর এক্সপায়ার হয়ে গেছে, তখন তাই লগে লগে মেডিকেল রেফার করে দিয়েছেন। যদি বাই চান্স কিছু হয়ে যেত, তার যদি মারা যেত, এর লেগে আপনার সবার কাছে যে আমরা অনুরোধ রইল যে এটা অ্যাকশন লওয়ার লাগে, যাতে নেক্সট এরকম আর কোনো ফার্মেসি কোনো এরকম না হয়, ওটাও আমার টোটাল।